অনেকদিন রান্না বান্নার ভিডিও দিই না, তাই মনে করলাম গরুর মাংস আর এই চুইঝালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ চুইঝালের সাথে গরুর মাংসের এই রান্নাটা অনেক মজা লেগেছিল, তাই ভাবলাম আপনারা একটু দেখুন আর বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো এই যে হচ্ছে চুইঝাল, আমরা যখন খুলনা ট্যুরে গিয়েছিলাম তো তখন ওখান থেকে আমরা চুইঝাল কিনে নিয়ে এসেছিলাম। তো এখন আমার হাজবেন্ড এই চুইঝাল কেটে দিবে আর আমি মাংসটা সাথে সাথে ধুয়ে নিব। তো যে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড হচ্ছে চুইঝাল কেটে দিচ্ছে, এটা ছুরি দিয়েই কাটা যাবে, এত বেশি শক্ত না। তো গাছের গুঁড়ির মতো দেখতে হলেও এটা কিন্তু বেশ নরম আছে। তো যাই হোক, এখানে সে কেটে কুটে নিচ্ছে আর ওদিক দিয়ে আমি হচ্ছে মাংস ধুয়ে নিলাম। তো কড়াই কড়াইটা গরম করে আমি এখানে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কাটা। তো আমি কিন্তু এভাবে রান্না করি আর কি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর যা যা লাগে আর কি সেগুলো। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে যা যা প্রয়োজন সবকিছু ব্লেন্ডার করে একবারে দিয়ে নিব। এখানে কিন্তু শুকনা মরিচের আহ গুঁড়া ব্যবহার করেছি অল্প, আর এখানে শুকনা মরিচ হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। সাথে কিন্তু গরম মশলাও দেওয়া ছিল। তার মধ্যে দিয়ে নিলাম হচ্ছে তেল আর এখানে তেজপাতা। তারপরে আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলা। তো এখানে হচ্ছে গরুর মাংস নিয়েছিলাম হচ্ছে এক কেজির একটু বেশি আর কি। আহ তো এই কড়াইতে বেশি একটা ভালোভাবে ধরছে না, তো যাই হোক এখানে ঢেলে ফেলেছি যেহেতু মাখিয়ে নি। তো এখানে হচ্ছে গরম মশলাও কিছু আস্ত দিয়ে দিলাম। তো এখানে দিয়ে খুব ভালো করে এখানে মাখিয়ে তারপর রান্না করব। গরুর মাংস কিন্তু মাখিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আপনার কি কষিয়ে রান্না করেন না মাখিয়ে রান্না করেন একটু জানাবেন। আমি হচ্ছে মাখিয়ে এইভাবে রান্না করতে অনেক পছন্দ করি, আর এই খাবারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। তার মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। এখন আমি এইটা জ্বালিয়ে নিব কিছুক্ষণ একটু। তো এই যে দেখছেন প্রায়ই আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। ভালো করে মাখিয়ে না নিলে আসলে খাবার খেতে ভালো লাগে না। চুলাটা জ্বালিয়ে দিলাম আর এটা মিডিয়াম ফ্লেমে অনেক সময় ধরে আর কি জ্বালাবো। আর এখান দিয়ে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু একটু পানি ব্যবহার করিনি। তো এখানে আসলে নাড়তে যেয়ে যেটা বুঝলাম যে আসলে এই কড়াইয়ে এতগুলো মাংস রান্না করা সম্ভব হবে না। তারপরে একটু নাড়াচাড়ার চেষ্টা করলাম, কিন্তু আসলে পরিশেষে আমি কি করলাম, আমার আরেকটা হাঁড়িতে মাংসগুলো ঢেলে তারপরে রান্না করতে দিলাম। দেখেন পড়ে যাচ্ছে এই জন্য, কারণ এখানে ভালো করে না নাড়তে পারলে তো আসলে কুক করতে পারবো না ঠিকঠাক মতো। তো শেষমেশ আর কি করার, বড় পাতিলে আমি নিয়ে নিলাম মাংস। তো এখন আবার মাংস কিন্তু একদম মনে হচ্ছে পাতিলের তলায় পড়ে আছে, কারণ এই পাতিলটা বেশ বড়। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা রসুন আর এই যে ছুলে রাখা ধুয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে চুই ঝাল।
তো গোটা রসুন হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এই জন্য দিয়ে দিলাম। আর রসুন দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা অনেক ভালো হয়। যেহেতু আমি চুইঝাল দিয়েছি, তো চুইঝাল দিলে মাংস এমনিতেই অনেক স্বাদ হয়। আসলে যারা খেতে পারে তাদের কাছে অনেক ভালো লাগে, যারা কখনো খায়নি তারা বুঝবে না। তো মাংস কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ আর কি টেনে তারপরে ওই যে আমি এখন গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। তারপর আমার রান্নাটা শেষ। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?